Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকের এই ছোট ব্লগটা তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো আমি এসেছি বাপের বাড়ি। আজকের ব্লগটা স্পেশাল, আবার স্পেশালও না, কারণ আমি শ্রাদ্ধ বাড়ি খেতে এসেছি আর মায়ের সাথে যাচ্ছি। এত রোদ্রু আছে, ছাতা নিয়েছি তার জন্য। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি গ্রামটা। আর মেয়েরা সবাই খাওয়ার জন্য ওয়েট করছে। গ্রামে একটা নিয়ম আছে, ছেলেরা আগে খায় তারপরে মেয়েরা খায়। আর এটা হচ্ছে মনসা মেলা, মনসা পুজো হয়েছে। আমি পুজোর সময় আসতে পারিনি, কারণ শ্বশুর বাড়ির পুজো আর বাপের বাড়িতে পুজো একদিন জাস্ট আগে পিছনে, তো তার জন্য আসতে পারিনি। তো মাকে বললাম চলো প্রণাম করে আসি। তো মা প্রণাম করার পরে গেটটা বন্ধ করে দিল। তারপরে আমি যাচ্ছি প্যান্ডেলের দিকে ভোজ খাবো বলে। আর আমার একটাই সমস্যা, আমার ভিডিওটা কেউ ধরতে চায় না। কারণটা হচ্ছে সবাই লজ্জা পায় ক্যামেরা ধরতে, কেন সেটা বুঝি না। তো এবার আমি প্যান্ডেলে চলে এসেছি, সবাইকার সঙ্গে দেখা হচ্ছে। এই ভালো আছো? এই তো আমি একটু আগে এলাম, বানকা এসেছি আগেই, একটু আগে এলাম। জায়গা রাখিছে বললো যে।
আনন্দের ঘন্টা ওখানে চল যে ফ্যানের তল আছে।
এইদিকে এসে বেটা।
চল যা, চল যা, গুলিছে যা।
কেমন আছো? ভালো হয়ে গেল খাওয়া? হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ তা সবাইকে তুলিলি।
এ বাবা এখানে বসতে বললাম।
কি? আর এইদিকে আনন্দ আর আমি বসে আছি। আর অনেক দিন পরে সবাইকার সাথে দেখা হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর এইদিকে ভাইকে রিকোয়েস্ট করছি প্লিজ আমার ভিডিওটা বানিয়ে দে, কিন্তু ও দিচ্ছেই না, বসেই আছে একটা জায়গায়। আমি বলছি সবাইকে তোল একটু ভালো করে, কিন্তু ও রাজি হচ্ছে না। তারপরে আমি চুপ হয়ে গেলাম যে যা পারবি কর, শুধু আমাদেরকেই তুল নে। তারপরে থালা পাতাটা ধুয়ে নিলাম, কারণ এবার খাবার দেবে একটা একটা করে। তাও আমি রিকোয়েস্ট করেই যাচ্ছি। তো যাই হোক, অনেক দিন পরে গ্রামের বাড়িতে এরকমভাবে বসে ভোজ খেতে গেছি। আর ক্যামেরাটাও যেন উল্টা করে ধরে, জানেই না কেমন করে ভিডিও বানাতে হয়। সে যাই হোক, তারপরে আমরা খাবারের জন্য ওয়েট করছি যে কি দেবে প্রথমে, কারণ ভোজ খেতে বেশ ভালোই মজা লাগে। আর এইদিকে দেখো আনন্দ খাওয়া স্টার্ট করে দিয়েছে, খাচ্ছে। আর এইদিকে ভাই খেতে বসেছে, তার অপোজিটে আমি বসেছি। আমারটা তো ভিডিও করার মতো কেউ নেই, আমাকে নিজেই করতে হবে। তো অলরেডি আমার খাওয়া প্রায় শেষ হতে চলেছে। তো খেয়ে তারপরে আমি কি করলাম যে নিজের ভিডিও নিজেই বানাবো, ওইদিকে ফোনটা রেখে নিয়েছি, তারপরে বানাচ্ছি। কিন্তু ব্যাকগ্রাউন্ডটাও ঠিক করে আসছে না, আবার ফিল্টারটাও ঠিক করে লাগছে না, জাস্ট নর্মাল একটা যা পেরেছি ভিডিও বানিয়ে নিয়েছি। কারণ এই মোমেন্টগুলো যেগুলো, এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে কোথায় গেলাম কি করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, যতটুকু পারি, যতটুকু সম্ভব হয় সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
বন্ধ করলে না ফোনটা?
সেগুলো এনে তাড়া তাড়া করে তাড়া করে বিক্রি।
এখন প্রধানের কত
ঝুমা কোথায়?
ও রোজ দিনেই যায়।
হ্যাঁ, প্রধান যেতে হয়।
তোর ক্যামেরা কোন দিকে হয় কি?
হ্যাঁ, ঠিক আছে।
আর কি করবি বল। হ্যাঁ, এটাই তুই মনে হয় পাগল হয়ে গেছে বুঝলে, ও পাগল।
আর এটা হচ্ছে আমার গ্রামের লক্ষ্মী মেলা। আগে লক্ষ্মী মেলা হরি মেলা একসাথেই ছিল, এখন সেটাকে ভেঙে আলাদা আলাদা করে দিয়েছে। এদিকটা হরি মেলা বানিয়েছি। আর এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। সকালে এসেছিলাম, বিকালে চলে যাচ্ছি। আনন্দ বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। আর এদিকে মেলাটায় ভাবলাম একটু প্রণাম করে নিই, আর তারপরে যাব। আর জানি না আবার অনেক কতদিন পরে আসবো আর কি। তো অপেক্ষা করছে আনন্দ এইদিকে। আর তারপরে আমি বসে গেছি, আর এদিকে মা এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। এবার কখন আসবো কোনো ঠিক নেই না, অনেকদিন পর পর আমরা আসি, প্রায় এক বছর বা ছ মাস এইরকম হয়। আর এরকম মা একটা বেশ সুন্দরভাবে স্মাইল দিয়ে দিল, আর আমরা স্টার্ট করে দিয়েছি যাওয়া। আর আধা রাস্তা পৌঁছে গেছি। আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লাগলো। তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।